খুব অল্প দিন হয় এই জগতে এসেছি, তার মাঝেও মাঝখানে হারিয়ে গিয়েছিলাম আমি। তারপরও আপনাদের মাঝে আসতে পেরেছি দেখে আমি অত্যন্ত অনেক খুশি। আর যার মাধ্যমে এসেছি সে আর কেউ নয়, আমার ওস্তাদ লেবু ভাই। তার বাড়িতে আজ এই অনুষ্ঠান, সে আমাকে দাওয়াত করেছে, আমি তার দাওয়াতে এখানে খুশি হয়ে এসেছি। আসলে একজন শিল্পীর সম্মান সে জায়গাতে যখন তাকে কেউ একটু হাততালি দিয়ে কি কেউ বলে খুব সুন্দর অভিনয় হয়েছে, ভালো লাগছে, তখনই সে শিল্পীটা অনেক খুশি হয়। টাকাটা বড় জিনিস নয়, বড় জিনিসটা সবচেয়ে একটা শিল্পীর সম্মান। তা আমাকে সম্মান যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বেশি করে ধন্যবাদ ভালোবাসা জানাই আমার ওস্তাদকে। আসলে তাকে তো কিছু দিতে পারিনি, তারপরেও সে অনেক শ্রম দিছে আমাদের পিছে, অনেক রাত অনেক দিন কষ্ট করে, রাত দিন কষ্ট করে আমাদেরকে শিখিয়েছে যাত্রার গান, অভিনয়। তার মাধ্যমেই কিন্তু আজকে আমরা মায়ারানী, মফিজ, মঞ্জু যত কিছুই দেখছেন আজকে এই সখীপুরে, সবাই তার মাধ্যমে তালিম নিয়েই কিন্তু আজকে আমরা এই ফোনতে এসেছি। তো তার জন্য দোয়া করবেন, সে যেন আগামী প্রতিটা বছর এরকম অনুষ্ঠান আপনাদের মাঝে তুলে ধরতে পারে। তাকে সবাই দোয়া করবেন। আমার ওস্তাদের কাছে অনেক অনেক আমার ভালোবাসা, অভিনন্দন। তার কাছে আমি দোয়া চাই, সে যেন দোয়া করে আগামী দিনে যেন আপনাদের সামনে আমি আসতে পারি, আপনাদের সামনে নতুন করে কিছু অভিনয় তুলে ধরতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো ভালো থাকারই কথা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় দোয়ায় আমি মফিজ প্রেমে ভক্ত আছি অনেক, তাই না? যেন আমরা তার সাথেই থাকতে পারি, নাকি? জীবনে আমরা যত, আমাদের জীবনে কিন্তু অনেক গুণা আছে, আমরা কেউ বলতে পারবো না যে আমাদের জীবনে কোনো গুণা নেই। যেন আল্লাহ আমাদের মুখের দিকে তাকিয়ে যেন সকল গুনাহ মাফ করে দিয়ে যেন আমরা নবীর কাছে থাকতে পারি, তাই না? এটাই তো আমাদের আশা। তাই তো আমার একটি গান। মানুষ নাই ওরে আমার কেহ নাই রে, দুঃখ বোঝার মানুষ নাই ওরে আমার বান্ধব নাই রে আমার।
ওরে মনের ব্যথা মনে রইল আমার, বলার মানুষ নাই রে আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে। ওরে কার কাছে কই মনের ব্যথায় আমি, মানুষ নাইয়া মারো রে আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে। আমি চলার পথে কত জন রে আমি ভালোবাসাও দিছি রে আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে। ওরে ভুল হইলে কইরো ক্ষমা তোমরা, দিও মাফ করিয়া রে আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে। ওরে শেষ দেখাটা দেখো তোমরা আজে নয়ন আর বইরা রে আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে।
যদি শোনো মফিজ একদিন গেছে যে আর মারা রে আমার, ওরে ভালোবাসা মাটি দিও তোমরা তোমার হাত দিয়া রে আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে। ওরে মা বাবারি দুয়া লয়া মফিজ যাব নবীর কাছে রে আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে। আমার মা বাবারি দুয়া লয়া মফিজ যাব নবীর কাছে রে আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে। আমার নবী কান্দে এতই যে উম্মতের লাগিয়া রে আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে। ওরে আমার নবী কান্দে এতই যে উম্মতের লাগিয়া রে আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে। ওরে নবী হইছে আল্লাহর বন্ধু এবং ভালোবাসার মানুষ রে, আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে। আহ ভালো ভালো। ওরে মা ফাতেমার দুয়া নিয়ে আমি যাব নবীর কাছে রে, আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে। আবার আল্লাহরি দুয়া লয়া মফিজ যাব নবীর কাছে রে, আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে, আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে, আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই রে, আমার কেহ নাই, ওরে আমার বান্ধব নাই।